আর এই মুনাফেক শব্দটি এসেছে নাফাক শব্দ থেকে। তো নাফাক আমরা যেটা বাংলা বলি এটা হলো নাপাক, কিন্তু আরবিতে নাফকুন, নুন ফা কফ তিনটি শব্দের সমন্বয় একটি শব্দ হলো নাফাক, ফাক, না ফাক। এর মানে হলো সুড়ঙ্গ, যার এমন পথ আছে যে একদিক দিয়ে ঢুকবেন আর এক দিক দিয়ে বেড়া যায়, একদিক দিয়ে ঢুকলে আর এক দিক দিয়ে বেড়া যায়। তো মুনাফেককে এই কারণে মুনাফেক বলা হয়, সে ঢোকে ইসলামে কিন্তু প্রকার তার ভিতরে থাকে আর একটা পথ, সেটা হলো মুনাফেকের পথ, সেটা হলো কুফরির পথ, সেটা হলো ইসলাম ধ্বংসের পথ, সেটা হলো বেঈমানির পথ। যখন সে বুঝতে পারবে যে আমাকে ইসলামের পথ থেকে সরে আর এক রাস্তা দিয়ে যাইতে হবে, তখন সে তার এই মুনাফেকের পথ ধারণ করে। ডক্টর ইমাম হোসাইন তিনি এই বিষয়ে আলোচনা করতে গিয়ে তিনি বলেছেন যে আসলে মুমিনরা এমন, তারা এক কান দিয়ে ঢোকায়, ঢুকে তারা আর এক কান দিয়ে বের করে দেয় না, তাহলে তাদের সেই জিনিসটা থাকে কোথায়? অন্তরে। আর মুনাফেক যে এক কান দিয়ে ঢুকিয়ে আর এক কান দিয়ে বার করে দেয়, তার ভিতরে ইসলামের কিছুই থাকে না। এ হলো মুনাফেক। তো এই মুনাফেক আপনার আমার জন্য খুবই ভয়ানক, খুবই মারাত্মক। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া সহ বড় বড় ওলামা একরামগণ এই মুনাফিকের বিভিন্ন ডিফিনিশন, সংজ্ঞা দিয়েছেন, পরিচয় দিয়েছেন। যেমনভাবে সালেহ আল ওসাইমুন রাহিমাহুল্লাহ বলছেন, তাকে যখন জিজ্ঞাসা করা হলো মুনাফিক সম্পর্কে, তিনি বললেন যে ইয়াজহারুন আল ইসলাম, তারা ইসলামকে প্রকাশ করে, বাহ্যিকভাবে দেখায় আমরা মুসলিম, মুমিন, মুত্তাকি, পরহেজগার, ইমানদার। ওয়ায়াকফুরুন আল ঈমান, কিন্তু অন্তরে অন্তরে তারা ঈমানকে অস্বীকার করে। মানে বাহ্যিকভাবে তারা ইসলাম প্রকাশ করে, কিন্তু অন্তর্গতভাবে তারা ঈমানকে অস্বীকার করে, কুফরি করে। যেমনভাবে আল্লামা ইমাম জারজুন জুরজানি রহিমাহুল্লাহ তার তারিফাত নামক গ্রন্থের দুইশো আটানব্বই পৃষ্ঠায় উল্লেখ করেছেন যে মুনাফিক হচ্ছে হুয়াল্লাযী ইয়াজমারুল কুফরা ইতিকাদান, যে মুনাফিক হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি গোপনে কুফরি আকীদা পোষণ করে, মানে অন্তরের দিক থেকে, কলবের দিক থেকে, বাতেনের দিক থেকে, অপ্রকাশের দিক থেকে সে কুফরি আকীদা ধারণ করে, কুফরি বিশ্বাস মতবাদ পোষণ করে তার অন্তরে। ওয়ায়াজহারুল ঈমান কওলান, আর কথার দিক থেকে, বাহ্যিকতার দিক থেকে, আচার আচরণের দিক থেকে সে প্রকাশ করে সে হলো মুমিন, সে ইমানদার, এটা সে প্রকাশ করে। কত ভয়ানক জিনিস।
অমনিভাবে তাফসির ইবনে কাসির দুই নম্বর সূরা সূরা বাকারা আট নম্বর আয়াতে ইমামউদ্দিন ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলছেন, মুনাফিককে মুনাফিক হচ্ছে ওই ব্যক্তি হুয়া ইজহারুল খায়র, যে ভালো ভালো জিনিস, কল্যাণকর বিষয়, কথা, কাজ, আচার আচরণের মাধ্যমে প্রকাশ করে, ফুটিয়ে তোলে। ওয়া ইসরারুশ শার, ক্ষতিকর, মন্দ, খারাপ, অপছন্দনীয়, নিকৃষ্ট বিষয়গুলিকে তারা ইসরার করে, গোপন করে রাখে, প্রকাশ করে না। যার কারণে প্রকৃত মুমিনরা বুঝতে পারে না যে এ হলো মুনাফিক, যার কারণে তাকে অন্তরঙ্গ বন্ধু করে নেয়। এ কারণে মুমিনদের জ্ঞান অর্জন করাকে ফরজ করা হয়েছে। এই ফরজ জ্ঞানের অন্তর্ভুক্ত একটা জ্ঞান হচ্ছে তাকে চিনতে হবে কে তার বন্ধু, কে তার শত্রু। এই জ্ঞান অর্জন করা অবশ্যই ফরজ, না হলে সে পদে পদে ধোকায় পড়ে যাবে, পদে পদে ধ্বংস হবে। এক সময় দেখা যাবে সেও তাদের মতো মুনাফিকই হয়ে যেতে পারে, তার ঈমান নষ্ট হয়ে যেতে পারে। কারণ আমরা জানি সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ।